Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। তো এবার দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। আমার আগামী দিনে যদি এনার্জিগুলো পছন্দ হয় লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখন দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনটা আমাদের কিরকম যেতে পারে, আগামী পুজোর দিনগুলো আমাদের কিরকম যেতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভদের আগামী দিনগুলো কেমন যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনগুলো কেমন যেতে পারে আমার কালেকটিভ দিন। হুম, টাওয়ার কেন? টাওয়ার, আচ্ছা ওকে। আচ্ছা, এখানে কিন্তু বলেছে, আমি বলেই দিচ্ছি, এখানে যদি তোমার তুমি আর তোমার পার্টনারের সঙ্গে বেড়াতে যাও, বি কেয়ারফুল। আচ্ছা, ডেভিল কার্ড, মিথুন রাশি আছে, আর এখানে বৃশ্চিক রাশি আছে, আর এখানে মকর রাশি আছে। এখানে কিন্তু কোনো জায়গায়, আচ্ছা আমি একটু ক্ল্যারিফাই হইনি, তারপর আমি বলবো যেটা বলছি, বলতে চাইছি সেটা কি সঠিক। এস অফ পেন্টিকেলস, হ্যাঁ হতে পারে। ফাইভ অফ কাপস, টাওয়ার কার্ডটাকে দেখাও তো, টাওয়ার আর ডেভিল, টাওয়ারটাকে আগে দেখাও তারপরে ডেভিল। টাওয়ার, টাওয়ার কি? টাওয়ারটা কি? আচ্ছা ঠিকই বলেছি। আর একটা ডেভিল, ডেভিলটাকে বলো তো। Nine of swords, world. Angels ডেভিলকে clarify করো। নাইন অফ সোর্ডস, সেভেন of pentacles. Angels please টাওয়ারটাকে ডেভিলকে clarify করো। ডেভিল কেন? টেন অফ সোর্ডস, ও আচ্ছা দেখো আমি একটু বলে দিই, যদি তোমরা তোমাদের পার্টনারের সঙ্গে কোথাও ভ্রমণে যাও, পুজো দেখতেও, বি কেয়ারফুল, বাইক বা স্কুটি বা গাড়ি সাবধানে চালাতে বলবে। এখানে কিন্তু একটু প্রবলেম হতে পারে। এখানে মোশনে হার্ট হওয়া, ডেথ হওয়া, নেগেটিভিটি এটা দেখাচ্ছে। হ্যাঁ, ডেথ, কেননা ten of swords, death card কিন্তু ভয়ানক একটা এনার্জি। বাইক, স্কুটি, যদি বিবাহিতও হয়ে থাকো, হাজব্যান্ড ওয়াইফ যারা যাচ্ছ গাড়ি করে, বাসে করে, বাসে বলবো না, গাড়ি, নিজস্ব নিজস্ব ভেহিকেল এটা, গাড়ি বা বাইক বা স্কুটি সাবধানে চালাবে, সাবধানে চালাবে আগামী দিনগুলোতে। সন্তানও যদি থাকে, এখানে যদি সন্তানও সঙ্গে থাকে, helmet must, helmet must, হুম helmet must, helmet যদি হেলমেট বা সিট বেল্ট এগুলো অবশ্যই। পুজো আছে বলে অসতর্ক হওয়াটা ঠিক নয়, কেননা এই মাসটা খুব একটা ভালো নয়। এই মাস কেন, এই এই সময়টায়। হুম three of swords, six of cups, four of wands. পরে দিয়ে আফসোস করার থেকে এখন পরিস্থিতি সামলে নেওয়াটা, মানে প্রথমেই পরিস্থিতি সামলে নেওয়াটা ভালো হবে। আর গাড়ি, যে কোনো গাড়ি স্লো মোশনে চালাও। এম্পায়ার আর এইস অফ সোর্স। বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ কিছু যদি হিন্ট দেয় বা বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ যদি তোমাকে কিছু উপদেশ দেয়, সেটাকে মেনে চলার চেষ্টা করো আগামী দু তিন দিন। ওকে, এখানে বাড়ির বড়রা কিন্তু সঠিক সিদ্ধান্ত বা সঠিক কিছু বলবে, যেটা আর কি তোমার রাতের ঘুম আসছিল না সেইখান থেকে, সেরকম দুশ্চিন্তা থেকে তুমি কিন্তু নিষ্কৃতি পেতে পারো, সেরকম আইডিয়া তোমাকে দিতে পারে তোমার বাড়ির বয়স্করা। হুম, তো একটু বিবেচনা করেছিও, আর এক একজনের জন্য এক এক রকম। এখানে নাইন অফ সোর্স রিভার্স এসছে, এস অফ সোর্স। লাভ লাইফে কি ঘটতে পারে দেখি। কোথাও যাওয়ার আগে দুবার ভেবে সিদ্ধান্ত নিয়ে তারপরে যাবে। আচ্ছা, টুইন ফ্লেম, হ্যামার, আর এটা কি বলছে? টুইন ফ্লেম যেটা বলছে ইয়ান ইয়ান মেসেজেস, মানে এখানে একে অপরের থেকে তোমরা ভীষণ ডিফারেন্ট, মানে বলে না অপোজিটস অ্যাট্রাক্ট। তোমার মনে তুমি যেরকম মানুষ, তোমার পার্টনার একদম তোমার থেকে অপোজিট, বলে দুজনই দুজন দুজন দুজনের অপোজিট, একজন দক্ষিণ মেরু একজন উত্তর মেরু, এরকম কিছু একটা। তো সেই ধরনের রিলেশনশিপে সাবোটেজ, তোমরা চেষ্টা করো সম্পর্কটাকে শেষ করে দেওয়ার, কিন্তু আবার করে পুনরায় এটাকে সংগঠিত হয়ে যায়। এটা নিজের থেকেই হয়, একে অপরকে ছেড়ে থাকতে পারো না। ওয়ার্কিং অন it, repairing. এই সম্পর্ক যদি এরকম কোনো সম্পর্কের মধ্যে আছো যে একে অপরের বিপরীত মেরু, কিন্তু একে অপরকে প্রচণ্ডভাবে চাও, তো সেই ধরনের সম্পর্কে যদি কোনো রকম ডিসব্যালেন্স বা কোনো রকম অস্থিরতা এসে থাকে, সেইখানে কিন্তু তোমাদের আবার করে রিনিউয়াল হয়ে যাবে। হুম, অ্যাবান্ডেন্স। আর এই সম্পর্ক নতুন করে শুরু হতে না হতেই কিন্তু তোমার আর্থিক উন্নতিও আসবে, কেননা এই সম্পর্ক ঈশ্বরও চাইছে। হ্যাঁ, seduction, attraction, teasing, hooking up. এখানে কিন্তু থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তি হতে পারে তোমাদের পার্টনারের বাড়ির লোক, বা হতে পারে কোনো বন্ধু বান্ধব, কেউ একটা এই সম্পর্ককে ভাঙার চেষ্টা কিন্তু অনবরত করছে। তো সেই জায়গা থেকে কিন্তু তুমি বা তোমার পার্টনারকে একটা বাউন্ডারি ক্রিয়েট করতে হবে। Mirroring each other, self reflection, introspection, inner wounds. এখানে এটাই বলতে চেষ্টা করছি যে পিপল প্লিজিং হয়েও না। অন্য যে কেউ তোমাকে জাস্ট বলবে যে ও কিন্তু ভালো না, ওর কথা শুনো না, ওর কাছে যেও না, ও কিন্তু খুব একটা তোমার জন্য ভালো নয়, ওই মেয়েটা বা ছেলেটা, ওর কাছে যাস না, ও ও কি করতে পারবে। তো এইরকম যে তোমাকে মন্তব্য করছে বা তোমার পার্টনারকে মন্তব্য করছে, জাস্ট এটাই বুঝে নিও ও কিন্তু তোমার শুভচিন্তক নয়। হুম, তো সুতরাং মানুষের মন রাখতে নিজের বিপদ দেখো না, এখানে কিন্তু সেটাই বোঝাচ্ছে। ওকে, এটা তোমার হতে পারে, ভাইস ভার্সা হতে পারে। তো এই এই গাইডেন্স কি আছে? Confidence is your key to success, show the world real you. এখানে পুরোপুরি উত্তর মেরু দক্ষিণ মেরুই বেরিয়েছে। সিংহ রাশি, কুম্ভ রাশি, সেভেন্থ হাউস, একে অপরের বিপরীতার্থ, একজন বায়ুতত্ত্ব, একজন অগ্নিতত্ত্ব, একজন রাগের মাথায় হাওয়া দিলে আরেকজন দাউ দাউ করে জ্বলবে। তো সুতরাং বি কেয়ারফুল, সাবধানে কি কথা বলছো তোমার পার্টনারের সঙ্গে বা কর্মক্ষেত্রে, বুঝে কথা বলো, কিছু রাগের মাথায় কিছু করো না। আর কনফিডেন্স, তোমার কনফিডেন্সটা ভালো, ওভার কনফিডেন্স ভালো না। তো কনফিডেন্স রেখো, সেটাই কিন্তু উন্নতির দিকে নিয়ে যাবে। আর এখানে show the world real you, তুমি যে অ্যাকচুয়ালি কে সেটা সবাইকে দেখানোর চেষ্টা করো। রিয়েল you মানে তোমার মনের বাইরে একরকম, ভিতরে একরকম, এরকম করতে যেও না। বাইরে যেটা সেটাই ভিতরে দেখো, ভিতরে যেটা সেটাই বাইরের লোককে দেখাও। ওকে, আর কি আছে? নিউ রোম্যান্টিক, এটা লাস্ট Bottom of the deck থেকে নিচ্ছি। New romantic, a new romantic cycle begins. New moon in Libra, তুলা রাশি হতে পারে। আচ্ছা, আমাকে কেন জানি বলছে, আমি বলে দিচ্ছি, আর আমি জানি না, চার্ট আমাকে দেখাচ্ছে, অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট তোমাদের হাজব্যান্ড ওয়াইফ মেবি, এখানে আমার হাজব্যান্ড ওয়াইফ বলছে, আমার মুখে ওয়ার্ডসগুলো বসিয়ে দিচ্ছে, আমার কিছু করার নেই এখানে, জানি না এটা কার জন্য কানেক্টেড হচ্ছে। এই কুম্ভ রাশি আর তুলা রাশি তোমাদের লগ্ন বা চন্দ্র হতে পারে, আর এই যে সিংহ রাশিটা তোমাদের কানেক্টেড কোনো রাশি, এখানে হয় স্যাটার্ন, হয় রাহু, হয় কেতু, হয় রাহু কেতু, আর না হলে বৃহস্পতি। হুম, নর্থ নোড, সাউথ নোড, আর না হলে বৃহস্পতি, আর না হলে স্যাটার্ন, শনি, কর্মিক কানেকশন বলছে, এটা বৃহস্পতি হতে পারে, ভিনাসও হতে পারে, মানে শুক্র। এই প্ল্যানেটগুলো তোমাদের সিংহ রাশিতে বসে আছে, আর এই দুটো তোমাদের লগ্ন বা চন্দ্র হতে পারে, তোমার আর তোমার পার্টনারের, I don't know. তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো, কিন্তু পুজোর পর। তো আজ এই শারদীয়া সন্ধ্যায় তোমাদের কাছ থেকে বিদায় জানাই। শুভরাত্রি, শুভ সন্ধ্যা, শুভ শারদীয়া উৎসবের শুভেচ্ছা রইল সবার জন্যে। নমস্কার।